ওয়েট করলাম, তার কোনো হুঁশ নেই। এবার একটু খোঁচাতে হবে, না হলে হবে না, তার মনেই পড়বে না। এটা বিকি দিবা, কেউ যদি আছেন এই আংটিটা নেবেন তো বলবেন না। তুমি কি লিব? হ্যাঁ হ্যাঁ লও গা।
না না, তোমার সে দাদাটাই ভালোবেসে দিয়েছে।
হ্যাঁ ভালোবাসা দরকারে ভালোবাসা। তো আমি আংটিটা বিক্রি করে দেবো, কে নেবে তো নেবে। আমার যাকে বলছি নিয়ে নিতে, নেবে না।
না দাদা,
হ্যাঁ নিয়ে লাও, হ্যাঁ নিয়ে লাও। হো দেখি আমার আংটিটার ডিজাইন কীরকম, তোমার আংটিটার কীরকম ডিজাইন দেখি।
না, হ্যাঁ আমার আংটি কই?
তার ছাবলাম মনে কি খুলে কি রখে দিচ্ছ?
ও দিদি করে ফেলে দিয়েছে কি?
না না আমি পাইনি সত্যি, আমি তো অমনি ভিডিও করতে এলাম তো কি করলাম। যাও দেখো ড্রয়ারে আরে খুলে কি রেখে দিয়েছে, তো আবার সে আমাকে জিজ্ঞেস করছে। তবে আংটি আংটি বিক্রি হবে, আংটি খুলে রেখে দিয়েছে। বাবা কি ছোট মার ড্রয়ারটা গিয়ে দেখো তো ওই আংটিটা পাও কিনা তোমার। হ্যাঁ কি করছো? এবারে আংটি খোঁজার তোড়জোড় শুরু হয়েছে। বাথরুম থেকে গ্যাসের তলা থেকে সব জায়গা দেখুন, বাথরুমের মধ্যেও আমি পেছন, ও একটু একটু আন্দাজ করতে পারছে নিশ্চয়ই, ওর হালকা ডাউট হয়েছে আমি এত আংটির কথা বলছি না। এই যে একটা বউর আংটি হারিয়ে গেছে, সে খুঁজছে, পাল পাল করে খুঁজছে। একটা বউর আংটি খুঁজে পাচ্ছে না। খুব খাস খবর, সত্যি না মিথ্যা গো?
আরে সত্যি,
সত্যি আংটি খুঁজছে, আংটি খুঁজে রে দেখি ড্রামা করে রে।
আরে না সেটা কেন, আমার সোনার আংটি। আরে কাল প্রতিমা বললো না তোমার
তলায় পড়েছে কিনা ছোট দেখো দেখি, ও ছোট দেখো দেখি তলায় পড়েছে কিনা, দেখো দেখি এই সোফার তলায় পড়েছে কিনা।
আংটি কোথায়?
আ বাবা রে, ওরে না, কোটিমা কোথা? এই তো পেয়েছে, এই তো দেখ কোটিমা এই আংটিটা দেখি, এই তো ডায়মন্ড।
না আরে এটা নয়, মনে হয় আমার
ও আচ্ছা আচ্ছা, এটা না এখন ডয়ারে আরে ঠিকঠাক খুলে কি রাখছো দেখো। গটে কিছু কন্টেন্ট পাইছিলি নি, যাও আজ গোটে পাইছি যে গোটে মাইজির আংটি হারাইছে। আমি কইবা কি আবার তার হারিলা, বাবারে বাবা রক্ষা করো, আমি আর কোনোদিন কইবা নি, দরকার নেই বাবা।
দিদিভাই সত্যি
চাড়ে বসছে,
আমার সে ইয়েও দিয়েছিল যে, আরে টুসি দিয়েও দিয়েছিল।
আমার পুরো টাই টাই করে কি বুঝছে।
সে আংটিও বাপের ঘরে গেছে।
তোমাকে আর খুঁজতে হবে না, তোমার মা খুঁজুক, তোমাকে খুঁজতে হবে না বাবা। আই বাবা, মা ছেলে মা তো দুজনে খুঁজে খুঁজে উল্টে পড়ছে, মার থেকে ছেলে বেশি উল্টে পড়ছে, মার থেকে ছেলে বেশি উল্টে পড়ছে।
বিছানা ঝাড়বে, নতুন একটা বানিয়ে দেবে। এই আমাদের দেওয়ার আছে ইঞ্জিনিয়ার, এ ভালো নতুন একটা বানিয়ে দেবে, don't worry, don't worry. পূজায় আর কোনো শপিং করার দরকার নেই, একটা আংটি। ভালো করে খোঁজ তোর মার সঙ্গে, দেখ মাছ টাছ ধুয়েছিল, আবার রিংয়ের সঙ্গে চলে যায়নি তো? মাছ টাছ যে ধুয়েছিল। এতক্ষণ টাইম ওয়েস্ট করে খুঁজছে আমাদের ঘরে, বা মানে আমাদের টাইম সত্যি খুব কম। ওকে খুঁজতে দেখে আমি ভাবছি যে বেকার বেকার টাইমটা ওয়েস্ট করছে, ওকে দিয়েই দিই, সেই ভেবে যাচ্ছি, এবারে দিয়ে দেবো। চলুন। দাঁড়াও, সরে যাও। ছোটে, এটা কার? ছোটে, এটা কার? ছোটে দেখি দেখি কোন ছাড়, দাঁড়া, এটা ছোট। তোমার মার, তোমার মার দিয়ে আসো, যাও। আমারই লেগে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটা?
কি হলো? কি হলো?
এটা আমার। আ
ও ছাদের উপর
হাই রে,
ওটা তো দাদা নিয়েছিল, দাদা নিয়েছিল।
কি গো ছোট, কোথায় যাচ্ছ? ও হ্যাঁ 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 হ্যাঁ, ছোটের হাতে কি দেখো?
তুমি ঝাড় ভালো করে দাও যে দিদি।
হ্যাঁ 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 হ্যাঁ, হাই রে, হ্যাঁ কি হলো ছোটে?
এই জন্য দিদি ভাই বলছে তোমার পিঠ ফাটা। এ মা গো, এ মা গো, বলছে বাবা আমি
হ্যাঁ, ছোটের হাতে কি ছিল? মারামারি লেগে গেছে। এবারে সে তার মারটা আর কাউকে দেবে না, সে বুঝে গেছে তার মারটা পুরো তার মায়ের জন্য সে লড়াই জীবন পাত করে দেবে।
কোথায়
মার মুখে হাসি ফুটে কুলুলুলু হয়েছে এবারে।
ও দিদি ভাই, কোথায় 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 গিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিঠ ফাটানো হবে তো।
ঝাড় দাও হবে। এই
না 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 না, ওই তো ছোট্ট কুন্টু নখি জোগাড় করলা। হ্যাঁ, বড় থেকে বুড়ো সবাই মিলে তার আংটি খোঁজাতে ব্যস্ত। হ্যাঁ হ্যাঁ, কোথায় পেলাম, কোথায়?
বলো লাস্ট পর্যন্ত তুমি
বা বাথরুমে ইয়ে বালতির উপরে সাবান ফেলার ভিতরে আমি করি কি চকচক করছে, হাতে দেখতে আমি করি এটা তো কালকের কি ইয়াস বাবুর আংটি না কি, এটা টিন খোলা। আমি প্রথমে ভাবলি লিগি ফটাকি বাইরে ছাড়িয়ে দেবো, তারপরে আমি করি মিতার হাতেরও কি ওরকম একটা আংটি থাকে না, মনে হলো আমি করি দাঁড়া রোখে।
দিদি ভাই সেই বালতির এর মধ্যে
বা ধনতেরাসের আংটি আজকে হারিয়ে ফেলেছিল, আর তার বর কিনে দেয়নি বলে তার বরের কোনো হেলদোল নেই, শুয়ে পড়েছে।
এইটা যদি এর কিনে দেওয়া হতো,
তাহলে বিশ্ব ভারত উল্টে যেত।
বাপের বাড়ি ফোন চলে যেত, আমার বাবা মা চলে আসতো যে।
ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানেই শেষ করলাম, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।